হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে রাধারানীর রান্নাঘরে ভগবানের ভোগের হিসাবে ভেন্ডির চচ্চড়ি সর্ষে দিয়ে। দেখুন কীভাবে বানাই। প্রথমে আমি ভেন্ডিগুলো এরকম করে কেটে নিয়েছি, আর সাথে একটা আলু দেবো ছোটো। আপনারা আলুটা নাও দিতে পারেন, যদি পছন্দ হয় দেবেন। আর এদিকে আমি মশলাটা বেটে নেব। এখানে আমি ভালো করে সর্ষেটা ধুয়ে নিয়েছি। সাথে দেবো দুটো কাঁচা লঙ্কা, এক টুকরো আদা। সর্ষেটা যাতে তিতো না হয় তার জন্য একটু হলুদ আর একটু লবণ দিয়ে দেবো, এক চিমটে লবণ। এইভাবে বাটলে সর্ষেটা আর তিতো হবে না। সর্ষেটা আমার বাটা হয়ে গেছে, আমি তুলে নেব। এদিকে একটা উনুনে ভেন্ডির চচ্চড়িটা বানানোর জন্য আমি উনুনে একটা কড়া বসিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি কালো জিরে দিয়ে দেব। তেলটা তেলটা আমার গরম হয়ে গেছে, এখন ভেন্ডিটা দিয়ে দেব। ভেন্ডিটা আর আলুটা একসঙ্গে ভেজে নেব হালকা আঁচে।
এই ভেন্ডির রেসিপিটার জন্য আমার এক বন্ধু কমেন্ট করেছে, তার জন্য আমি আজকে এই ভেন্ডির রেসিপিটা করছি। হালকা আঁচে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন আমি একটু হালকা পরিমাণে নুন দিয়ে দেব আর একটু হলুদ দিয়ে দেব, দিয়ে আর একটু ভেজে নেব। ভেন্ডিটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি যে মশলাটা বেটে রেখেছিলাম সেটাকে একটু জলে গুলে দিয়ে দেব। আরও একটু জল দিয়ে দেবো বাটিটা ধুয়ে। আমি ভাজায় সামান্য পরিমাণে একটু নুন দিয়েছিলাম, এখন যতটুকু লাগবে ততটুকু পরিমাণে দিয়ে দেব, আর লাগবে না। একটু হলুদও দিয়ে দেব। একটু আমি কষিয়ে নেব হালকা আঁচে। দেখুন বন্ধুরা, আমি হালকা আঁচে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এইদিকে আমি একটু জল গরম করে নিয়েছি, এখন গরম জলটা দিয়ে দেব। সর্ষে ভেন্দি ঢাকার কোনো প্রয়োজন নেই। আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, এখন দিয়ে দেব। কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন সর্ষে দিয়ে ভেন্দি চচ্চড়িটা আমার একদম রেডি। আমি এখন এর মধ্যে একটু দিয়ে দেব সর্ষের তেল, হালকা পরিমাণে দেব।
আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, এই যে এখন আমি প্লেটে তুলে নেব। হরে কৃষ্ণ। তো আমার ভেন্ডির সর্ষে দিয়ে চচ্চড়িটা হয়ে গেল। আপনারাও বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে পাশে থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিও।